ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল জান্নাতু হক ওয়ান নারু হক।
ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল জান্নাতু হক ওয়ান নারু হক।
সকল ধরনের কুফর, শিরক ও শয়তানি কর্ম থেকে বেঁচে থাকুন। কোরআন সুন্নাহর ঝাড়ফুঁক গ্রহণ করুন।
মন্ত্র পড়া পড়া খাবার।
মন্ত্র পড়ে মন্ত্রটা পড়ছে কে? হুজুরে না অন্য কেউ? হুম,
মন্ত্র তো হুজুর করে না।
কে পড়ছে মন্ত্র? তুমি পড়ছো?
হুম,
কে পড়ছে?
আমি তো এতদিন ছিলাম না।
তুমি তো ছিলা, তোমার নতুন করে কাপড় পড়ছে বুঝছি। মন্ত্রটা কে পড়ছে সেটা বলো। একদম সোরা ঢুকে দেবে, এই যে সোরা, এটাই ছুরি, এটাই ছুরি, এটাই ছুরি। চুপ, যা বলো, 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 নাম বলো, নাম বলো, মন্ত্র কে পড়ছে?
আমি আর আসবো না, আমার যাইতে দাও।
ওকে ওকে, সুন্দর সুন্দর কথা বলছো। ব্যক্তিগতভাবে নেট এন্ড ক্লিন একজন মানুষ পাইবা তুমি, নেট এন্ড ক্লিন। কোনো জাদু টোনা করি না, বান টোনা মারি না, কারো উপরে কারো ক্ষতি করি না, মুসলমানদের উপকার করার চেষ্টা করি। ওকে, তাহলে তুমি ভালো কাজে সাহায্য করবা, রাজি? আগে তুমি কান ধরে তোবা করো যে আমি আর খারাপ কাজ করবো না, বলো। তোমার যাইতে দেবো, তোমার ছুটি আজকের জন্য, তোমার আমি কথা দিলাম, তোমার আমি যাইতে দেবো, জবাই দেবো না। আশিকের মতো, আব্দুর রহমানের মতো তোমাকে আমি জবাই দেবো না, মারবো না, কারণ তুমি আমার ভাই। কি কি ভাই? মার পেটের ভাই, দিনী ভাই।
হুম, দিনি।
কি ভাই? দিনী ভাই, দিনী ভাই। তাহলে তুমি তোবা করো, কান ধরো, এই যে কান ধরো, দুই হাতে কান ধরো, এরকম কান ধরো।
আমি তোর সাথে যাব না।
আমার সাথে যাবে না মানে? আমার সাথে ভালো মানুষ আছে নাকি? আব্দুল মালিকের সাথে যাবে তুমি, আমার সাথে যাবে না মানে? আমার সাথে যাবে না মানে? আমি তোমার উপকার করি, তাহলে আমার সাথে যাবে না কেন তুমি? ভালো কাজে সাহায্য করো। আল্লাহ কি বলছে? ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে পরস্পর সাহায্য করো। কি কাজে? নেক কাজে। কি কাজে? জোরে বলো, জোরে বলো। তুমি আগে বলছো তুমি মুসলমান, মুসলমান আমি নেক কাজ করবা, ভালো কাজ করবা। এতদিন ভুল করছো, পাপ করছো, তোবা করবা। এখন কবিরা গুনাহ করছো, তোবা করবা, তোবা করাবো তোমারে, এরপর তোমার ছুটি। আর যদি তোবা না করো তাহলে তুমি মুসলমান না। তোবা করবা, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমার সাথে ওয়াদাবদ্ধ হইতে হবে। নতুন করে তোমার আমি মুসলমান বানাবো। তোবা করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কারো ক্ষতি করবা না। যারা মানুষের ক্ষতি করে তাদের গলাটা এভাবে গিয়ে চিপা ধরবা। রাজি আছো? কার কার গলা চিপা তাহলে? না, ফারজানার গলা চিপা? হ্যাঁ, আমার গলা চিপা তুমি? আমার গলা চিপা? আমি কি মানুষের ক্ষতি করি? আমার গলা চিপা তুমি? আমি মানুষের ক্ষতি করি? হাত নামাও, হাত নিচে নামাও, নিচে নামাও, হাত হাত নিচে রাখো, মারতাম না, নিচে রাখো। মমিন দরকার, মমিন কি দরকার? যারা ইসলামের জন্য জিহাদ করবে, শহীদ হবে, মুসলমানদের পাশে দাঁড়াবে। আল্লাহ বলছে খারাপ কাজে কেউ কারো সাহায্য করবে না। তুমি ওই জালিমদের সাথে সাহায্য করতেছো, তাই না? তুমি জালিমদের সহযোগী, তুমি একজন জালিম। এদিকে দেখাও, এই যে ঠান্ডা করে দিলাম, এদিকে তাকাও। এখন কি করবা কও? এক নম্বর কথা, তুমি আমার সাথে ভালো কাজে সাহায্য করবা, রাজি? তুমি কতবার খুশি, আমি তোমারে কিন্তু কাবু করবো না, আমি তোমার জোরও করবো না, কারণ তুমি আমার দিনী ভাই, দিনী ভাইয়ের জোর করা যায় না। তুমি স্বেচ্ছায় সজ্ঞানে বুঝা শুনা ইসলামের কাজে সাহায্য করবা, ভালো কাজে সাহায্য করবা, পারবা? পারবা? আচ্ছা, তুমি দুর্বল, তুমি পারবা না, তোমার দুর্বল লোক দরকার নেই। দুই নম্বর কথা, তুমি আর কোনো মুসলমানের ক্ষতি করতে পারবে না। এই ওয়াদা দিতে পারলে তোমার আজকের জন্য ছুটি ছাড় দেবো, তোমাকে আমি ছাড়ে দেবো, বান খুলে দেবো, যাবে। কোনো মুসলমানের ক্ষতি করতে পারবে না। যারা এগুলা করে ওই জালিমদের শিক্ষা দিবা, পারবা? আমি তোমাকে ওই জালিমদের কাছে পাঠাই দেবো। এখন তুমি আমার সাথে ওয়াদাবদ্ধ, তুমি ওই জালিমদের ক্ষতি করে আমার কাছে আসবা, জালিমদের ক্ষতি করে আমার কাছে ধরা দিবা যে আমি আসছি।
এই এলাকা আরো আছে না, অনেক আছে।
এই অনেক দিন দেখি তোমার কাছে, অনেক দিন দেখি তোমার কাছে আমি, তুমি তোমার কথা বলো, হে আর অনেক টাকা আমি অনেক শিক্ষা দেবো, সবগুলো শিক্ষা দেবো, বুঝো নাই? তুমি তোমার কথা বলো, তুমি কি ভালো কাজে সাহায্য করবা না করবা না?
আমার ভালো লাগে না,
তোমার কি ভালো লাগে?
আমার দুষ্টামি করতে ভালো লাগে, মজা করতে ভালো লাগে, মানুষের দুষ্টামি করতে ভালো লাগে।
দুষ্টামি করতে ভালো লাগে? মুসলমানের কষ্ট দিয়া? তা আমি যখন তোমার এই কষ্ট দিলাম কেমন লাগছে? এখানে খুব খারাপ লাগছে? কান চোখে
ঠিক আছে।
ছুরি লাগবে না, আঙ্গুলি যথেষ্ট ইনশাআল্লাহ। কি আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে।
যাবো যাবো
ঠিক আছে, যাইবা, ঠিক আছে, এদিকে তাকাও, আমার কথা শোনো, কথা বলো আমার সাথে।
যাবো।
যাবা তো, যাইলে লাভ নাই, কারো ক্ষতি করবে না, কারো ক্ষতি করবে না,
ঠিক আছে ঠিক আছে।
আর কারো ক্ষতি করবে না, আর কারো ক্ষতি করবে না, আর কারো ক্ষতি করতে পারবে না। কান ধরো, দুই হাতে কান ধরো, দুই হাতে কান ধরো, কান ধরো, তোমার কান, তোমার কান, তোমার কান, কান ধরো, আর কারো ক্ষতি করবে না। বলো আমি এই জীবনে আর কারো ক্ষতি করবো না। বলো, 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 এই জীবনে আর কারো ক্ষতি করবো না।
করতাম না, করতাম না, করো করো করতাম না।
হ্যাঁ, এই জীবনে আর কারো ক্ষতি করবে না। ওকে, ওইদিকে দেখাও, লাস্ট কথা শেষ। যেই হুজুরেরা তোমার অর্ডার দেয় তাদের ঘাড় সাইবা ধরবা সাথে সাথে। রাজি? রাজি? তাদের ঘাড় সাইবা ধরবা, রাজি? ওকে, বলো আমি আল্লাহর নামে, মহান আল্লাহর নামে, বলো
আল্লাহর নামে, মহান আল্লাহর নামে কসম করলাম, আমি আর কোনোদিন ক্ষতি করবো না, কোনো মুসলমানের ক্ষতি করবো না।
মহান আল্লাহর নামে সুন্দর করে কসম করলাম, আমি আর কোনোদিন আর কোনোদিন ক্ষতি করব না, কোনো মুসলমানের ক্ষতি করব না। যারা ক্ষতি করে, যারা ক্ষতি করে, যারা ক্ষতি করে
যারা ক্ষতি করে তাদেরকে আমি
তাদেরকে আমি উচিত শিক্ষা দেব। বলো, সব সময় সত্য পথে থাকবো,
শিক্ষা দিব। সব সময় সত্য পথে থাকবো,
জালিমদের সাথে থাকবো না,
জালিমদের সাথে থাকবো না, জালিমদের সাথে থাকবো।
মাজলুমের সাথে থাকবো। বলো, হে আল্লাহ, উপর দিকে তাকাও, আসমানে তাকাও, হে আল্লাহ, আপনি আমার এই নিয়ত কবুল করেন, আমিন।
আল্লাহ, আল্লাহ, আপনি আমার নিয়ত কবুল করেন। আমিন।
এবার তুমি আমার সাথে কালেমা পড়বা, তোমার ছুটি, আমি তোমাকে ছাড় দেবো আজকে, ওকে? তোমার ছুটি, কালেমা পড়বা। আশহাদু আল্লা ইলাহা, আঙ্গুল তোলো উপর দিকে, এই যে আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
আঙ্গুল তোলো, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা, সবাই দেখাও, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়াল জান্নাতু হক ওয়ান নারু হক।
আবদুহু ওয়া রাসূলুহু আল জান্নাতু হক ওয়ান নারু হক। আমি সাক্ষ্য দিচ্ছি যে,
আমি সাক্ষ্য দিচ্ছি
সুন্দর করে বলো, আল্লাহ ছাড়া সত্য কোনো
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর প্রেরিত বান্দা
আল্লাহর প্রেরিত বান্দা ও তার রাসূল।
ও তার রাসূল। এবার ওনাদের কাছে ক্ষমা চাও, যারা সামনে আছে সবার কাছে ক্ষমা চাও, হাত জোর করে বলো, আমি ক্ষমা চাই, আমি আর আসবো না ইনশাআল্লাহ। বলো ক্ষমা চাও, হাত জোর করে, এইভাবে হাত জোর করো, হাত জোর করো, হ্যাঁ উপরে তোলো। আমি আপনাদের কাছে সবার কাছে ক্ষমা চাই। বলো খালা খালু,
খালা খালু,
আপা,
আপা, দুলাভাই, সবার কাছে আমি ক্ষমা চাই।
দুলাভাই, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দেন।
আমি আপনাদের মেয়ের ক্ষতি কোনো ক্ষতি করব না।
আমি আপনাদের মেয়ের কোনো ক্ষতি করব না।
আমি খাবো না, আবার একটা মিষ্টি খাই সুন্দর করে চলে যাবে, ওকে? বিসমিল্লাহ, হাতে নাও, হাতে নাও মিষ্টিটা, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ খাও, জোরে বলো বিসমিল্লাহ, হ্যাঁ খাও বিসমিল্লাহ, খেয়ে যাও গা।
বিসমিল্লাহ। বড় করে ক্যামেরা।
বুঝছি।
বিসমিল্লাহ। হ্যাঁ গুড, মজা। নাম জানো কি বলছিলে? ভুলে গেছি। তোমার নাম ভুলে গেছি। তোমার নাম কি জানো? তোমার নাম কি জানো বলছিলে? আবার বলো। আসিফ কি জানো? আশিক, আব্দুর রহমান, আসিফ।
আসিফ।
ও আসিফ, গুড গুড, খাও, গলা ঠিক না। তুমি একটা মিষ্টি খাইতে এতক্ষণ লাগে? জিন, এটা জিনের কাজ, তাড়াতাড়ি খাও।
গলা আটকে
পানি আছে।
ব্যথা।
ব্যথা, ও যাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহু ইয়া আল্লাহ, এই আসিফ নামে জিন থেকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ, আসিফকে আপনি হেদায়েত দান করুন। তাকে আমি তওবা করিয়েছি, সে আর অন্যায় করবে না, সে তাকে আপনি রহম করুন। হুম, বিসমিল্লাহ বিসমিল্লাহ। বেশি খাওয়া যেত না, বড় ভাই। এখন কি তুমি চলে যাবে? আজকের মতো চলে যাবে ইনশাআল্লাহ? এখন যাইতে চাও? ওকে ধরবো, ফারজানাকে ধরবো, ফারজানাকে ধরবো। হ্যাঁ, কথা কয় না। ওকে, সবাইকে সালাম দাও, সবাইকে সালাম দাও, সালাম দিয়ে যাও জোরে।
আসসালামু আলাইকুম।
জোরে আবার বলো।
আসসালামু আলাইকুম।
বলেন, আপনারা জবাব দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, তোমার সাথে আর কোনো শত্রুতা নাই এখন থেকে, তুমি আর আসবে না, যারা আসবে তাদের তাদের সাথে লড়াই করবে ইনশাআল্লাহ। ওয়াদা। ফিয়ামানিল্লাহ। আস্তে করে যাও গা, আস্তে করে যাও গা।
পড়ে যাবে দেখেন।
এদিকে রুগী এদিকে ফেলাও। বিসমিল্লাহ, রুগীকে এদিকে ফেলাও। বিসমিল্লাহ, হ্যাঁ এদিকে শুয়ে পড়ো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আরেকটি চালান জিনকে প্রচুর শাস্তিদানের মাধ্যমে সঠিক তথ্যগুলো নিয়ে অবশেষে তওবা করিয়ে বিদায় দিলাম আলহামদুলিল্লাহ। দেখুন মানুষ মানুষকে ক্ষতি করার জন্য কিভাবে কুফরি করে, জিন চালান দেয় এবং জাদুটোনা করে। আল্লাহ তাআলা এই সমস্ত জালিমদের, কাফিরদের হেদায়েত দান করুন, আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন আশা করছি ইনশাআল্লাহ।
J L Islamic T V. Life is great with Islamic culture.